ও দাদু, বাংলা ছায়াছবি নিয়ে মজার কথা শোনো। এবার ঈদে একটা না, দুইটা না, এক হালিও না, একসাথে ছয় ছয়টা সিনেমা মুক্তি পেয়েছে। আর এই সিনেমাগুলোর মধ্যে সাকিব খানের বরবাদ সিনেমাটি ঝড় তুলেছে।
এসব তুই কি কথা করছিস নাতি? এখনকার যে সিনেমা তা আবার ঝড় তুলতে পারে নাকি? আজব, মানে আজগুবি কথা বলিস না। বর্তমান সময়ের সিনেমায় জাস্ট হিরো এলো, দুই চারটা ডায়লগ দিল, চার পাঁচটা উড়ন্ত কিক মারলো, ব্যাস, মজা বলতে কিচ্ছু নেই, নেই কিছু শেখারও। অথচ আমাদের আমলে।
ব্যাস ব্যাস, হইছে, আর কত হবে না নে, থামো। আরে দাদা থামো তো এবার। কথা হচ্ছে নগদ সময় নিয়ে, এর মধ্যে পুরনো পুরনো দিনের গল্প টেনে আনার কোনো দরকার নাই, বুঝলে? আর শোনো, এখনকার সিনেমারও কিন্তু কিলাস আছে।
এ হেরে নাতি, আরে ওইটা কি লাশ না, ওইটা হচ্ছে ক্যাশ ফ্লো। তা কত কামাই করলো তোর এই বরবাদ সিনেমা ঈদের প্রথম দিনে?
কত না দাদা, কত না, কোটি কোটি, 4 কোটি 15 লাখ একদিনে।
করছিস কি নাতি, 4 কোটি 15 লাখ টাকা? ইস, এত টাকা যদি আমার কাছে থাকতো, এই টাকা দিয়ে আমি কয়টা গরু কিনতে পারতাম সেটা জানিস?
দাদু, সিনেমার গরুর হাট এক কথা না, এবার ঈদে প্রায় সব সিনেমাই রেকর্ড করেছে।
ইস, কিসের রেকর্ড? এগুলোর আবার রেকর্ড করা বলে নাকি রে পাগলা? আমাদের সময় অত আসল রেকর্ড, এক সালমান শাহ সিনেমা আসলেই বাকিরা সব গর্তে ঢুকে যেত।
শোনো দাদু, ওটা তোমাদের সময় বলে সম্ভব ছিল, এখন হলে সালমান শাহ বেলপতো না, বুঝলে? সময়ের সাথে সাথে রুচি আর স্টার বদলায়। এখন সময় সাকিব খানের, তার বরবাদ হিট, সমসাময়িক দরদ হিট, তুফানও ভালো চলেছে।
বলিস কি, এগুলো সিনেমার নাম নাকি? নাম শুনলেই তো গা গুলিয়ে যায়। এসব সিনেমার টাইটেল শুনলে মনে হয় কারো জীবন শেষ হয়ে গেছে, কেউ প্রেমে কেঁদে মরতেছে, আর কেউ ঝড়ের কবলে পড়েছে, দমকল বাহিনী পাঠিয়ে উদ্ধার করতে হবে।
এইভাবে হেলা ফেলা করে কথা বলো না দাদু, কালকে তোমারে হলে নিয়ে যাব, বুঝলে? বরবাদ দেখাবো, তুফান আর দরদ এই দুইটা ইউটিউব থেকে নামিয়ে দেব।
না রে নাতি না, বয়স হইছে, এই বয়সে সিনেমা দেখে পাপ কামাতে চাচ্ছি না। তাই তুই যদি জোরাজুরি করিস তাহলে তিনটা না, আমি একটা সিনেমা দেখতে চাই।
তুমি কোন সিনেমাটা দেখতে চাও দাদু?
কোনটা আবার? দরদ, দরদ।
তা দাদু, দরদ দেখার পেছনে কারণ কি?
কারণ একটাই, কারণ অতি যুক্তিসঙ্গত। এই বয়সে শরীরে দরদ সইবে, বরবাদ আর তুফান এই শরীর সইতে পারবে না।